নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো ডিম আর বেগুন দিয়ে ভাজা। এই ডিম দিয়ে বেগুন এত সুন্দর ভাজা যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু এটা ভাতের সাথে কিংবা রুটির সাথে কিংবা গরম গরম পরোটার সাথেও খেতে পারেন, অসাধারণ লাগে খেতে। দেখুন, বেগুনগুলো এইভাবে কেটে নিতে হবে, খুব বেশি পাতলা করে কাটবেন না, একটু মোটা করে কাটবেন। দেখুন, এইভাবে গোল গোল করে আমি বেগুনগুলো কেটে নিলাম। বেগুনগুলো কেটে নেওয়ার পর এই যে ভেতরের যে শ্বাসটা আছে সেটা আমি বের করে নেব। দেখুন, এটাকে ভেতরের যে শ্বাসটা আছে এইভাবে আমি একটা ঢাকনা দিয়ে বের করে দিচ্ছি। দেখুন, এইভাবে আপনারা চাইলে কিন্তু চামচের সাহায্যে কিংবা ছুরি দিয়ে কেটে যেমন করে খুশি এটা বের করতে পারেন। হ্যাঁ, কিন্তু দেখবেন আস্তে করে বের করবেন যেন এটা ধার দিয়ে কেটে না যায়। দেখুন, এইভাবে সুন্দর করে আমি বের করে নিলাম। দেখুন, একে একে আমি সবগুলোই কিন্তু কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চামচের সাহায্যে কিংবা ছুরির সাহায্যে বের করে নিতে পারেন। আমি এইভাবেই কেটে নিলাম। এরপর যে ভেতরের যে অংশটা আছে সেটা দেখুন আমি কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে একটা বাটির মধ্যে নিলাম। এবার তার সাথে দেখুন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মিশিয়ে দেওয়ার পর তাতে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা। এতে পরিমাণ মতন একটু হলুদ দিলাম যাতে কালারটা সুন্দর হয়, আর তার সাথে দিয়ে দিচ্ছি নুন। সমস্ত কিছু দেওয়ার পর দেখুন এর সাথে এবার একটা ডিম আমি ভেঙে দিয়ে দিলাম। আপনাদের যদি পরিমাণ বেশি থাকে বেগুনের তাহলে দুটো ডিম দেবেন। যেহেতু আমার বেগুনের একটা মাত্র বেগুন, সেই জন্য আমি একটা ডিমই দিলাম। দিয়ে দেখুন ডিমটা দিয়ে কিন্তু চামচে করে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে যাতে নুনটা সমস্ত কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দেয়। দেখুন, আমি চামচে করে খুব সুন্দর করে মিশিয়ে দিলাম। এরপর এটা আমি রেখে দিলাম। ফ্রাইং প্যান আমি গ্যাসে বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটাতে দেখুন সর্ষের তেল দিলাম। আমি সর্ষের তেলেই রান্নাটা করব, আপনাদের ইচ্ছে হলে কিন্তু রিফাইন অয়েলও করতে পারেন। এরপর যে বেগুনটা আমি কেটে রেখেছিলাম সেই বেগুনটাতে দেখুন অল্প একটু নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এই সময় আমি বেগুনগুলো দিয়ে দিলাম। দেখুন বেগুনগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে দেখুন একটা দিক হালকা একটু ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। দেখুন এইভাবে রিংগুলো আমি উল্টে দিচ্ছি। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, অল্প একটু খালি গরম হয়ে গেলে উল্টে দিচ্ছি। দেখুন ব্যাস, উল্টানো হয়ে গেছে, অল্প একটু হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি যে মিশ্রণটা করে রেখেছি সেটা চামচে করে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে চামচে করে দিয়ে দিতে হবে। দেখুন, ডিমটা বেরিয়ে চলে এলো, এতে কোনো অসুবিধে নেই। ডিমটা একটু গরম হয়ে যাওয়ার পর তারপর দেখুন আস্তে করে আমি ধার দিয়ে ডিমগুলো তুলে নিচ্ছি। একটা দিক ভালো করে কিন্তু ফ্রাই হতে দিতে হবে। একটা দিক ফ্রাই হয়ে গেছে, আমি দেখুন আস্তে করে উল্টে দিচ্ছি। দেখুন, এইভাবে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে দিয়ে এটাকেও আমি কিছুক্ষণের জন্য রেখে দেব যাতে খুব সুন্দর করে ফ্রাই হয়ে যায়। এইভাবে বন্ধুরা একবার হলেও বাড়িতে ডিম আর বেগুন দিয়ে ভেজে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। বেগুন ওই একই রকমভাবে না ভাজা খেয়ে একবার এইভাবে খান, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা যে শুধু মাত্র ভাতের সাথে খেতে ভালো লাগবে তাই নয়, আপনারা কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে খেতে পারেন। আর খেয়ে কিন্তু সত্যি অসাধারণ লাগে খেতে, বেশ স্বাদ হয় ভীষণই ভালো। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে পাশে থাকুন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।